আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখছেন দক্ষিণ অঞ্চলের অত্যন্ত বিখ্যাত সুস্বাদু মাংসধারী অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা শৌখিনভাবে বাসাবাড়িতে অরিজিনাল দেশি চীনা হাঁসগুলো পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে মাংসের জন্য অথবা ডিমের জন্য চীনা হাঁসের খামার করে অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পেতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে এই সুস্থ সুন্দর ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর ছটফটে ঝরঝরা চাঞ্চল্য প্রাণবন্ত। তাই আপনারা যারা বাংলাদেশের 64 জেলায় বসে এই 7 দিন ব্রুডিং করা চীনা হাঁসের বাচ্চাগুলো ঘরোয়াভাবে বাসাবাড়িতে পালন করার জন্য হোম ডেলিভারি নিতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। মাত্র 100 টাকা পিস দরে এই সুন্দর বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। আপনারা আপনাদের চাহিদা মতো বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন। যেমন এখন স্ক্রিনে দেখছেন 1 থেকে 7 দিন বয়সী বাচ্চা, আপনারা আরও সংগ্রহ করতে পারবেন 1 মাস 2 মাস বয়সী বিভিন্ন সাইজের ভ্যাকসিন কমপ্লিট করা এবং ব্রুডিং কমপ্লিট করা চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।